সুপ্রিয় সুধী দর্শক মণ্ডলী, আমরা আছি এই মুহূর্তে মোড়লগঞ্জ থানার কালাচাঁদের মাজারে। এখানে প্রত্যেক বছর একটি অনুষ্ঠান হয়ে থাকে নির্দিষ্ট তারিখে। এটা হচ্ছে ইংরেজি আপনার হচ্ছে বাংলা 24, 25, 26 এবং ইংরেজি ওই হিসেবে 9, 10, 11 এবার। এবং কার্যক্ষেত্রে হয়তো বা অনেক সময় অনুষ্ঠান পরিবর্তন বা পরিবর্তনও করা হয়ে থাকে। মূল অনুষ্ঠান 3 দিনের, তবে এটাকে আরও 2-1 দিন বা এক সপ্তাহখানেকও অনেক সময় অনুষ্ঠানের কার্যক্রম চলে। তো আজকে এই অনুষ্ঠানের কার্যক্রম দেখানোর চেষ্টা করব, এই মাজার বা এইখানে যে ওরসের যে আয়োজন। তো আর কথা নয়, চলুন আমরা মূল সেই মেলার মাঝে চলে যাব। তো বন্ধুরা, এটি হচ্ছে আউলিয়া কালাচাঁদ মাজার শরীফের বারইখালী মেইন গেট, অর্থাৎ এই গেট দিয়ে আপনার প্রবেশ করতে হবে পুরো মাজার আপনার দেখতে হলে এবং মাজার কার্যক্রম। এখানে আপনার যদি হাতের বাম পাশে খেয়াল করেন বিভিন্ন প্রকার দোকানপাট এবং ঢুকতে আরেকটি গেট, এটি হচ্ছে ঝাড়বাতি এবং রাতের বেলা খুব দৃষ্টিনন্দন এই গেটটি দেখতে খুব সুন্দর লাগে। হাতের বাম পাশে বিভিন্ন প্রকার দোকান, খেলনা, কসমেটিক, এছাড়া কাপড় চোপড় আরও অনেক প্রকারের জিনিসপত্র রয়েছে। হাতের বামেই এই মার্কেটটি বা মেলার মাঠ বলা যায়। এবার সামনের দিকে যদি আপনি আগানোর চেষ্টা করি, সামনের দিকে আরও অনেক দোকানপাট রয়েছে। মূল রাস্তা ধরে আমাদেরকে যেতে হবে। এই যে হাতের ডানেও কিছু দোকান রয়েছে খেলনা বাচ্চাদের, এবং এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট খেলনা পরীর মতো দেখতে, আপনারা কিনতে পারেন। সামনের দিকে রাস্তা ধরে এগোলে আপনারা মাজার দিকে পৌঁছতে পারবেন। এখানে কিছু ফুল আছে, কিছুটা দেখে থেমে যাই। তো চলুন এবার আমরা সামনের দিকে আগাই মাজারের উদ্দেশ্যে সামনের দিকে। তাহলে বন্ধুরা, তো এখানে এসে আমরা একটু থেমে যাই। এটা হচ্ছে বিনোদন ভবন। আপনারা যারা বিনোদন হিসাবে বিনোদিত হতে চান তারা এখানে এসে নৌকা, নাগরদোলা এবং এই যে ড্রাগনে চড়তে পারেন। অবশ্যই এটা ভালো লাগার একটা বিষয়, বাচ্চাদের খুব পছন্দ এই বিষয়টা। তারা এরকম ড্রাগনের মতো একদম কিছুটা হলেও রেলগাড়ির স্বস্তি পাবে। তো এটা ভালো লাগার বিষয়, আমার কাছে অনেকটা ভালো লাগে, আপনাদের কাছে আশা করি ভালো লাগবে। এবং এখানে আছে বেলুন শুটার, যারা বেলুন ফুটাতে চান, এই যে বেলুন বা এখানে তীরের একটা ব্যবস্থা আছে, তীর মেরে আপনি বেলুন ফুটাতে চান তারা এখানে যোগাযোগ করতে পারেন।
আবারও আমাদের ছুটে চলা সামনের দিকে, সাথেই থাকুন, দেখতে থাকুন। আমরা সামনের দিকে এগুচ্ছি এবং আপনাদের সাথে নিয়ে দেখানোর চেষ্টা করছি।
তো বন্ধুরা, এটি হচ্ছে সেই আউলিয়া কালাচাঁদের মাজার। আপনারা সেই মাজার গেট দেখতে পাচ্ছেন। এখানে সেই মাজারের ভিতরে মানুষজন তার মানত করার জন্য ভক্তগণ আশিগান প্রবেশ করছে। যার যেমন এই যে ওরস মোবারক হযরত কালাচাঁদ আউলিয়া মাজার শরীফ, মোড়লগঞ্জ বারইখালী ১ নং ওয়ার্ড। দেখতে পেলেন একটা সাইনবোর্ডে লেখা রয়েছে। এ হলো মাজার। পুরো মাজারটি আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব, সাথেই থাকুন। এবং বিভিন্ন ভক্তবৃন্দ কিন্তু মাজারের আশেপাশে রয়েছে, আগরবাতি মোমবাতি কেউ কেউ মানত করছে দিচ্ছে, যার যেমন মানত সে তেমনই চেষ্টা করছে। তো সাথেই থাকুন, মাজারটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি।
তো দর্শক মণ্ডলী, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের লাইক কমেন্ট উৎসাহ পেলে আমরা নতুন করে ভিডিও বানানোর উৎসাহ পাই। আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা বিদায় নিচ্ছি। আমি sk Mithu. Like comment share করবেন যাতে আমরা নতুন ভিডিও বানানোর উৎসাহ পাই। সকলকে ধন্যবাদ। দেখা যাবে নতুন ভিডিওতে।